আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কোনো ভাই বাংলাদেশ থেকে বা সৌদি আরবের কোনো প্রবাসী ভাই, Kuwait, Qatar, Oman, Malaysia, Singapore এবং মিডিল ইস্টে যেই কোনো ভাই থাকেন বা বাংলাদেশ থেকে যদি কোনো ভাই এবং বোনেরা বোনেরা ইউরোপে যেতে চান, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস বাংলাদেশের শাহজাদপুর, শাহজাদপুর আপনার বাটারা, বাটারার কবরস্থানের পাশেই আমাদের অফিস। আর নয়াদিল্লি ইন্ডিয়াতে আমাদের অফিস। আমরা ভিসাগুলি শুধু হাঙ্গেরির ভিসা বাংলাদেশে প্রসেসিং করে থাকি, বাকি যে ইউরোপ ভিসাগুলি ইন্ডিয়া থেকে আমরা প্রসেস করি। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে আমাদের অফিস আছে। আমাদের ভিসা সবসময় বাংলাদেশে আমরা করে থাকি। যদি কোনো ভাই আপনার যাওয়ার ইচ্ছুক থাকে ইউরোপে কম খরচে নন সেনজেনযুক্ত দেশ যে দুইটা, শুধু ইউরোপ, আলবেনিয়া এবং সার্বিয়া, এই দুইটা দেশের রেশিও খুব ভালো। আমরা তিন মাস থেকে চার মাসের ভিতরে আপনারা আপনাকে পাঠাতে পারবো। জেনারেল ওয়ার্কার, বেতন খুব ভালো এবং সেনজেনযুক্ত দেশ তিনটাতে আমরা লোক পাঠিয়ে থাকি, অস্ট্রিয়া, হাঙ্গারিয়া, বুলগেরিয়া। হাঙ্গারিয়া আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন, এটার জন্য আপনার ইন্ডিয়া যেতে হবে না। আর যদি আপনি অস্ট্রিয়া যেতে চান, অস্ট্রিয়া এবং বুলগেরিয়া ইন্ডিয়া যেতে হবে এবং ইন্ডিয়া আপনার খরচ, আপনি ইন্ডিয়াতে যাবেন। আমাদের ভিসা রেট খুবই কম এবং যারা আলবেনিয়া যেতে চান শুধু ইউরোপ, কোনো কিছু লাগে না, শুধু পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল লাগে না, কোনো কিছু লাগে না। আপনি বাসায় বসে থাকবেন, আমাদেরকে প্রথম টাকা ভিসার ওয়ার্ক পারমিটের জন্য টাকা দিবেন এবং ওয়ার্ক পারমিট আসার পরে টাকা দিবেন, ভিসা প্রসেস হবেন, আপনি বাসা থেকে বসে চলে যেতে যেতে পারবেন, শুধু পাসপোর্ট দিবেন। সার্বিয়ার বেলা একই অবস্থা, কোথাও যাওয়া লাগে না, বাসা থেকে আপনি ভিসা পেয়ে যাবেন। হাঙ্গারির বেলাও আপনি কোথাও যাওয়া লাগবে না, বাংলাদেশে এম্বাসি, আপনি বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করবেন, আমরা একশো একশো পার্সেন্ট আপনাকে ভিসা প্রসেস করে দেবো। অস্ট্রিয়া, বুলগেরিয়া শুধু আপনি ইন্ডিয়া ফেস করতে হবে এবং ইন্ডিয়া যখন আপনার ভিসা আপনার কনফার্ম হবে, আপনি ইন্ডিয়া, আমরা যখন এম্বাসি কনফার্ম করবো যে আপনি শিওর কনফার্ম, তখনই কিন্তু আপনাকে আমরা ইন্ডিয়া পাঠাবো। এবং আমাদের ভিসাতে কোনো এম্বাসি ফেস কোনো মিস নাই, আমাদের কোনো এরকম রেকর্ড নাই। আমরা যে পাঁচটা দেশ কাজ করি এটা গ্যারান্টি সহতে সহকারে এবং চ্যালেঞ্জের সহকারে। আমরা আপনাকে বলতাছি না যে আপনাকে ইটালি নিয়ে যাব, কানাডা নিয়ে যাব, সুইজারল্যান্ড নিয়ে যাব, পর্তুগাল নিয়ে যাব, পোল্যান্ড নিয়ে যাব, ওইসব দেশের কাজ আমরা করি না। যেসব দেশের কাজের রেশো ভালো এবং কাজ আপনি গেল এখানে আপনার লাইফ সেটেল করতে পারবেন। বর্তমানে এই বিষয়গুলি খুব তাড়াতাড়ি দ্রুত উঠছে এবং জেনারেল ওয়ার্কার মাথায় রাখবেন, জেনারেল ওয়ার্কার আমরা কাজের বিষয় নিচ্ছি, ট্যুরিস্ট বিষয় না। আপনার ভালো ভালো বেতন, ইউরোপে যদি আপনি সেনজেনযুক্ত দেশে যান ভালো বড় অঙ্কের বেতন, এবং ইউরোপে শুধু গেল এইখানেও আপনার পঞ্চাশের উপরে বেতন আছে, আর ওটিতে এক লাখের উপরে বেতন। তো যারা যাওয়ার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোনো কোনো প্রতারিত নাই, কোনো বাটপারি নাই। আমরা ইনশাল্লাহ সততার সহিত এবং আপনার গ্যারান্টি সহিত। আপনি যদি কোনো জামানত চান আমরা দিতে পারবো, চুক্তি চান আমরা করতে পারবো, আমরা কোনো দিক দিয়ে ভয় পাই না, আমরা কাজ করবো একশোতে একশো। এই জন্য আমরা সবসময় আপনাদের কনফিডেন্সের সাথে আমরা বলি যে আমরা কাজ করে দিব নির্ভয়ে। আমাদেরকে যেহেতু আমাদের অফিস, আমরা কোনো কোনো থার্ড পার্টিভাবে আমরা কাজ করি না, আমরা সরাসরি কাজ করি। আমরা যে ইউরোপের যে পাঁচটা দেশের কথা বলছি জেনারেল ওয়ার্কার, এগুলি আমরা নিজেরাই অফিস থেকে প্রসেসিং করি। এবং ইন্ডিয়াতে ফেস করবেন, ইন্ডিয়া কিন্তু আমাদের নিজস্ব অফিস কি ফেস করে, আমরা গ্লোবালের মাধ্যমে করি না, থার্ড পার্টির মাধ্যমে করি না। বাংলাদেশে যে আমরা কাজগুলি করি আমরা সরাসরি আমাদের অফিসের লোক করে, তো এই জন্য আমরা গ্যারান্টি দিতে পারি যে আপনি আমাদের থেকে যদি যেতে চান ইনশাল্লাহ আমরা কোনো আমরা যে সময়গুলি বলি, ইউরোপের যে আপনি যদি সন্নিহিত দেশে যেতে চান ছয় মাস লাগবে, এক একবারে গ্যারান্টি ছয় মাস। আর সার্বিয়া আলবেনিয়া যেতে চাইলে চার থেকে পাঁচ মাস, তবে চার মাসের ভিতরে আমরা আমরা করে দিব। আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি সৌদি আরবের বিষয় নিয়ে দিয়ে থাকি, সৌদি আমি বর্তমানে সৌদি আরবে থাকি এবং এই দেশেও আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশেও কাজ করি এবং সৌদি আরবে আমি আসা যাওয়ার ভিতরে আছি। সৌদি আরবে আমার বিষয়ের কাজ করে থাকি বলে আমি সৌদি আরবে যাই এবং আসি। ইনশাল্লাহ আমার এই যে সৌদি আরবে যে ভিসার কাজগুলি করি, এই ভিসার কাজগুলি অত্যন্ত ভালো, ভালো কোম্পানি। ইচ্ছা করলে আপনারা সৌদি আরবে আসতে পারেন। দেখেন সৌদি আরবে যে আসা যে সব কোম্পানি যে খারাপ তা না, আপনি যদি সৌদি আরবে ভালো কোম্পানি বা সাপ্লাই আর অরিজিনাল কোম্পানিতে আসেন, আপনি লাইফটা সেটেল করতে পারবেন, ইউরোপে ভালো পয়সা কামাইতে পারবেন। আমি সৌদি আরবে ভিসা আছে বলে এই কথাটা বলি তা না, আমি দুবাইয়ের বিষয় আমার কাছে আছে, দুবাই তো আসতে পারেন। বাইক রাইডার ফুড সার্ভিস খুব ভালো একটা ফুড ডেলিভারি, ভালো বেতন, প্রায় আপনার সত্তর থেকে আশি হাজার টাকার মতো বেতন পড়বে বাংলা টাকায়, দুবাই যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আর আমি সৌদি আরবের সব কম করে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আপনি যদি সৌদি আরবের যে কোনো কাজ আমাদের করাতে পারবেন, পাসপোর্ট মালুমাত বা একেমান নাম্বার, হরুপ যারা দেশে যেতে চান, একেমান মেয়াদ না যারা দেশে যেতে চান, আমরা ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারবো। এবং উমরা ভিসা যদি উমরাদের দেশ বাংলাদেশে আসতে চান, উমরা ভিসা আমরা দিতে পারি প্যাকেজের সাথে। তারপর জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা উঠাতে চান, মেয়াদ বাড়াতে চান, এয়ারপোর্টের ফিঙ্গার, এয়ারপোর্টের পিন উঠাতে চান, আমরা উঠাই দিতে পারবো। এটা আমার কাজ। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, দেখাবো অন্য কোনো ভিডিওতে।